বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদেরকে এই যে দুইটা বোতল ভরা লিকুইড তরল দেখাচ্ছি, সেটা হলো চা পাতার তরল। তো এই চা পাতার তরল আমাদের কি কি উপকার করে গাছের জন্য, সেটাই আপনাদের সাথে আজকে আমি তুলে ধরবো। আশা করি আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং আপনাদেরও যাদের ছাদ বাগান আছে তাদের অনেক উপকার হবে। তো এক নাম্বার হলো চা পাতার তরল বা চা পাতা উর্বরতা বৃদ্ধি করে, মাটির উর্বরতা বৃদ্ধি করতে চা পাতা সাহায্য করে। এছাড়াও যেখানে আলো বাতাস কম সেখানে গাছ থাকলে সেই গাছের মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে। তারপর গাছের পুষ্টি যোগায়। চা পাতায় বেশ কিছু উপাদান আছে যা ভেতর থেকে গাছের পুষ্টি যোগায় আর আগাছা নষ্ট করে ও আবর্জনা দূর করে। এই যে মাটিতে যে আবর্জনা থাকে, আগাছা থাকে, এগুলো কিন্তু চা পাতার তরল বা চা পাতা দিলে সেগুলো দূর করে। শুধু কেবল মাটির উর্বরতা বৃদ্ধি করে না, প্রাকৃতিকভাবে আগাছা দূর করতেও চা পাতা বেশ কার্যকর ভূমিকা পালন করে। পাশাপাশি ভেতর থেকে গাছের যে সুরক্ষা যোগাতেও সাহায্য করে চা পাতা। চা পাতা তরলেও যা করে, চা পাতায়ও তাই করে। আর গাছের আবর্জনা পচন এবং পোকামাকড় দূর করতেও চা পাতা সাহায্য করে। তো চা পাতা কিন্তু অনেক উপকার চা পাতার মধ্যে, যা বলে শেষ করা যাবে না। আর পরিবেশের কিন্তু তেমন ক্ষতি হয় না। চা পাতা দিয়ে গাছের পরিচর্যা একেবারেই প্রাকৃতিক ব্যাপার। এর ফলে মাটিতে যে উপাদান হয় তা পরিবেশের কোনো ক্ষতি হয় না। পানি ধরে রাখে, যেমন গ্রীষ্মকালে মাটির শুষ্কতা থাকে, এগুলো যদি থাকে তা আপনারা যদি চা পাতা দিয়ে দেন তাহলে সেটার শুষ্ক মানে ভিজা ভিজা থাকবে, তোর গাছ সুন্দর থাকবে এবং পানি ধরে রাখতেও সাহায্য করে। এখন আসি চা পাতায় কি কি উপাদান আছে। চা পাতায় আছে উচ্চ পরিমাণে নাইট্রোজেন, যা গাছের জন্য খুবই দরকার। চা পাতায় আছে টেনিক অ্যাসিড। চা পাতা পচতে যখন শুরু করে ওই টেনিক অ্যাসিড ও অন্যান্য পুষ্টি উপাদান ছাড়ে, মাটি ভেজা ভেজা রাখে। আর চা পাতায় কি কি ভিটামিন আছে? ভিটামিন বি কমপ্লেক্স পাওয়া যায়, যেটা বৃষ্টির পানিতে পাওয়া যায়।
তো চা পাতার গুণাবলী শেষ করা যাবে না। আমরা চা পাতা ফেলে দেওয়া চা পাতাগুলো আমরা এইভাবে যদি রাখি আর শুকিয়ে আমরা গাছের গোড়ায় দিয়ে দিই, তাহলে মালচিংয়ের কাজও করে আর এই বিভিন্ন উপাদান পাওয়া যায়। তো চা পাতা আমরা ফেলে দিব না। চা পাতার রস, চা পাতা এইগুলো একই কাজ করে এবং গাছের জন্য খুবই দরকার। তো আমরা এইভাবে গাছের গোড়ায় দিয়ে দিব। যে যেভাবে পারেন দিয়ে দেন, আমি যেভাবে পেরেছি এইভাবে দেই। এক একজন এক এক সিস্টেমে দিতে ইচ্ছুক, যে কোনোভাবেই দেন না কেন গাছের মাটিতে সেটার সমস্ত উপাদান পুষ্টিগুণ বজায় থাকবে, কোনো সমস্যা হবে না। আমি বোতলে ভরে দিচ্ছি, আপনারা এইভাবে না দেন অন্যভাবে দেন, চারপাশে দিয়ে দেন মাটির, তাতেও হবে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ছাদ বাগানে এগুলোর কার্যকারিতা করবেন এবং আপনাদের বাগানকেও সুরক্ষা রাখবেন। এবং গাছ ভালো থাকলে গাছে ফল ফুল পর্যাপ্ত দিবে। আর বিভিন্ন রকমের তরল সারে কিন্তু বিভিন্ন রকমের খনিজ উপাদান পাওয়া যায়, সেই জন্য এক একবার আমরা এক এক রকম উপাদান আমরা গাছে দিতে পারি। তাহলে আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখেছেন অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।